রোগীদের মল ত্যাগ করার সময় ব্লিডিং হয়, রোগীরা বুঝতেই পারে না ব্লিডিং কেন হচ্ছে, না বুঝে পাইলসের কথা বলে, পাইলসের সমস্যার কথা বলে। আজকে আমাদের সঙ্গে আছেন এমনই একজন রোগী যার মল ত্যাগ করার সময় ব্লিডিং হচ্ছিল। আমরা কি দেখলাম, আমরা কি পেলাম, আমরা কি ডায়াগনোসিস করলাম, সেটা আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। কিন্তু তার আগে একবার রোগীর মুখে কথা শুনে নিই। স্যার, আপনার কি সমস্যা হতো একটু বিস্তারিতভাবে বলুন। आपको क्या तकलीफ होता था, एक बार बताइए। কি সমস্যা হইতো আপনার, কি কষ্ট হইতো?
এই তো ব্লিডিং, ব্লিডিং।
ব্লিডিং। ব্লিডিংটা কোন সময় হতো?
ল্যাট্রিনের সময় ব্লিডিং।
আচ্ছা, মানে যতবারই আপনি ল্যাট্রিন করতেন ততবারই আপনার ব্লিডিং হতো। কতটা পরিমাণে ব্লিডিং হতো? পরিমাণে কতটা ব্লিডিং হতো? বেশি?
বেশি বেশি করে।
খুব বেশি? আচ্ছা।
সময় সময় ইয়ে কম কম করে।
মানে কম বেশি হতো।
হ্যাঁ।
তাহলে ব্লিডিং এর পরিমাণটা কিন্তু কম বেশি হয়। আচ্ছা, পায়খানা করার আগে ব্লিডিং হয় না পায়খানা করার পরে ব্লিডিং হয়?
না, না, এটা না। শুধু পায়খানার সময়।
পায়খানা করার সময় ব্লিডিংটা হতো। তাহলে ওনার হিমোগ্লোবিনটা কিন্তু আমরা একটু কম দেখতে পেয়েছি, প্রায় সম্ভবত 8-এর মতন ওনার হিমোগ্লোবিন হয়ে গেছে। তাহলে এই কন্ডিশনে আমরা যখন প্রক্টোস্কোপি করলাম, আমরা ভেতরে দেখতে পেলাম যে ওনার হেমারয়েডস রয়েছে, পাইলস রয়েছে। পাইলস কিরকম হয়, পাইলস কি ব্যাপারটি? আসলে পাইলস কতগুলি শিরা, এই যে আমার হাতে কতগুলি শিরা দেখতে পাচ্ছেন, ঠিক সেম মলদ্বারের ভেতরে কিছু শিরা থাকে। ওই শিরাগুলি যখন ফুলে যায় তখন মলের সঙ্গে কোষ্ঠকাঠিন্য হতে হতে সেগুলি ফেটেও যায়, লাল হয়ে যায়, এরিথেমেটাস হয়ে যায় এবং ধীরে ধীরে ব্লিডিং হতে থাকে। রোগী যখন জোর দিয়ে মলত্যাগ করে তখন কিন্তু ব্লিডিং এর সম্ভাবনা আরো বেশি বেড়ে যায়। তাছাড়া যারা অ্যালকোহলিক, যারা মদ্যপান করেন, যারা দীর্ঘমেয়াদী মদ্যপান করছেন, তাদের কিন্তু লিভারের সমস্যা থেকেও হতে পারে, সেটা কিন্তু পাইলস নয়। সবাই ভাবেন piles, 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 piles থেকে ব্লিডিং হচ্ছে, মদ্যপান থেকেও লিভার ফেলিওর হয়, লিভার খারাপ হয়ে ব্লিডিং হতে পারে। তাই সঠিক সময়ে সঠিক চিকিৎসা, সঠিক ডায়াগনোসিস হওয়া দরকার। পাইলসের ওষুধ irritable bowel syndrome, inflammatory bowel disease বা ক্রোনস ডিজিজ, IBD, এগুলিতে কোনো কাজ করবে না। পাইলসের ওষুধ পাইলসে কাজ করবে, ফিশারের ওষুধ ফিশারে কাজ করবে।
যার লিভার থেকে ব্লিডিং হচ্ছে, লিভারের চিকিৎসা করলে ব্লিডিং বন্ধ হয়ে যাবে বা ব্যান্ডিং করতে হবে। অর্থাৎ সব চিকিৎসা সবার ক্ষেত্রে স্যুট করে না। অনেকে কি করেন, ওই ব্যক্তিটা পাইলসের জন্য এই ওষুধটা খায়, ওরাও সেই ওষুধটা খেতে শুরু করে, আলটিমেটলি কিন্তু হয় না। তাই আমরা চাই পাইলস এডুকেশন ইনিশিয়েটিভের মাধ্যমে যে একটা মুহিম আমরা চালু করেছি, মানুষ পাইলস সম্পর্কে জানুক, মানুষ পাইলস সম্পর্কে সচেতন হোক, তাহলেই তো মানুষ চিকিৎসকের কাছে চিকিৎসা নিতে যাবেন। তাহলে মলদ্বারের যদি ক্যান্সার হয়ে যায়, সেই ব্যক্তিও তো পাইলস ভেবে দিনের পর দিন ওষুধ খেয়ে যাবেন, আর আলটিমেটলি উনি মৃত্যুকে ডেকে নেবেন। আমরা সবসময় চেষ্টা করি মানুষকে ওয়াকিবহাল করতে, ওনার সমস্যাটা সম্পর্কে বিস্তারিতভাবে জানাতে। মানুষ যদি না জানে, না বোঝে, তাহলে সে সঠিক চিকিৎসা নিতে উদ্যোগ নেবে না, আর সঠিক উদ্যোগ না নিলে চিকিৎসা কোনোদিন সম্ভব হয় না। ভারতবর্ষের মতো উন্নয়নশীল দেশে সেখানে প্রায় 1000 মানুষের মাথা পিছু একজন চিকিৎসক আছে, সেখানে সকল ব্যক্তিকে সমানভাবে চিকিৎসা হয়তো দেওয়া সম্ভবপর নয়। তাই রোগীকে আজকের দিনে তার রোগ সম্পর্কে কিছুটা সচেতন হতে হবে। কারোর যদি ডায়াবেটিস থাকে, তাকে বুঝতে হবে ডায়াবেটিস হলে কি হয়। কারোর যদি প্রেশার থাকে, তাহলে তাকে প্রেশার সম্পর্কে সাধারণ জ্ঞান দিতে হবে। কারোর যদি কোষ্ঠকাঠিন্য থাকে, তাহলে তার কোষ্ঠকাঠিন্য সম্পর্কে সঠিক জ্ঞান দিতে হবে। তাহলে গিয়ে সে সম্পূর্ণ আরোগ্য লাভ করবে। সুস্থ আরোগ্য, হেলদি এজিং, সুস্থ বার্ধক্য, এগুলি হচ্ছে আমাদের লক্ষ্য। তাই আমরা আজকে জানলাম যে মলদ্বারের যে রক্তপাত শুধুমাত্র পাইলস থেকেই নয়, হতে পারে আরো অন্যান্য কিছু রোগের ইঙ্গিত। তাই আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য একটি টপিকে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নমস্কার।